বাংলাদেশে এখন বইছে প্রবাসী ফুটবলার হাওয়া। এই হাওয়ার মধ্যে বাফুফে সহসভাপতি ফাহাদ করিম দিয়েছেন আরও বড় একটা সুখবর। সুখবরটা হলো সুলিভান ব্রাদার্স সম্পর্কিত। এই নিউজটাও বেশ কিছুদিন যাবৎ টক অব the ফুটবলে রূপান্তরিত হয়েছে। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার সুলিভান ফ্যামিলির চার ছেলের চারজনই ফুটবলার। ইনফ্যাক্ট এদের বাবা মাও একসময় ফুটবলার ছিলেন, এদের দাদাও ফুটবলার ছিলেন। অলমোস্ট একটা ফুটবল ফ্যামিলি বলা যেতে পারে। এই চারজনের নানি বাংলাদেশি, এই সূত্রে বাংলাদেশের সাথে এদের একটা সম্পর্ক আছে এবং বাংলাদেশের হয়ে খেলার একটা সম্ভাবনাও তৈরি হয়েছে। আবার নানা জার্মান, সো জার্মান ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনাও রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র তো আছেই। চারজনই এখন মেজর লিগ সকারের ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলছেন। দুই যমজ ছেলে রোনান আর ডেকলান এখন যুক্তরাষ্ট্রের টপ ট্যালেন্ট হিসেবে কাউন্ট হয়। সবার বড় কুইন যেভাবে খেলছেন, সামনের ইন্টারন্যাশনাল ব্রেকে যুক্তরাষ্ট্র ন্যাশনাল টিমে ডাক পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইনফ্যাক্ট মেসির ইন্টার মায়ামির বিপক্ষে লাস্ট ম্যাচে অত্যন্ত চমৎকার একটা অ্যাসিস্ট পাওয়ার পর কমেন্ট্রি বক্স থেকেও এই কথা শোনা যাচ্ছিল। কাভান তো কুইনের চেয়েও সুপেরিয়র ট্যালেন্ট বিবেচনায়। নেক্সট জেনারেশনের হাইলি রেটেড পঞ্চাশ জন ইয়ং স্টারের লিস্টে আছে কাভানের নাম। ম্যানচেস্টার সিটি সিনিয়র টিমে খেলার ভালো একটা সম্ভাবনা আছে। কাভান নিজের পোটেনশিয়াল ফুলফিল করতে পারলে যুক্তরাষ্ট্র তো বটেই, নিজের জার্মান রুটের থ্রুতে জার্মানিকেও রিপ্রেজেন্ট করতে পারবেন ইন্টারন্যাশনাল লেভেলে। এই দুই ভাইকে তাই পাওয়ার চিন্তা বাংলাদেশের জন্য বাদ দেওয়াই সমীচীন। বরং এদের বাদ দিয়ে যমজ দুই ভাই রোনান আর ডেকলানের উপর ফোকাস করা যেতে পারে। রোনান বেসিক্যালি একজন স্ট্রাইকার। বাংলাদেশে যে লম্বা সময় ধরে স্ট্রাইকার সংকট, তার ফাইনাল একটা সলিউশন হতে পারেন রোনান। ফিলাডেলফিয়ার হয়ে ডেবিউ হওয়ার পর থেকে ওর পারফরমেন্স গ্রাফও বেশ ঊর্ধ্বমুখী। এদিকে ডেকলান আবার রাইট ব্যাক। ও ডিফেন্সে এলে জাস্ট ডেপথ বাড়বে না, ডিফেন্স থেকে অ্যাটাকও ইনিশিয়েট হবে, যেহেতু সে অনেক বেশি অফেন্সিভ মেন্টালিটির রাইট ব্যাক। বাফুফেও সম্ভবত এদের নিয়ে সামনে প্ল্যানিং করছে। কিছুদিন আগে রোনান ডেকলানের বাবা মায়ের সাথে আলোচনায় বসেছিল বাফুফে। আলোচনার আগে গুড নোটে ফিনিশও হয়েছে। এদের বয়স এখন ষোলো, বাংলাদেশে এলেও খেলতে হবে এজ লেভেলের ফুটবলের। তাই আগামী দুই বছর এদের সাথে লিঙ্ক মেনটেন করে যেতে হবে। দেখা যাক কি হয়। বাফুফের এখন উচিত হবে প্রবাসী ফুটবলার খোঁজার পাশাপাশি ফুটবলের উঠে আসার অবকাঠামোগত উন্নয়নের দিকে বিশেষভাবে নজর দেয়া। মাইগ্রেন্ট ফুটবলার কখনোই পার্মানেন্ট সলিউশন না। দেখা যাক বাফুফে কতদূর কি করে। বাংলাদেশ ফুটবল এগিয়ে যাক, সামনের এশিয়া কাপে হোক বাংলাদেশ ফুটবলের সোনালী যুগের সূচনা মঞ্চ। ফুটবলের পাশাপাশি একটা স্থিতিশীল এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণে আপনিও যুক্ত হন আপনার এন্ড থেকে। ধন্যবাদ সবাইকে।